সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আমি প্রতি সকালের ন্যায় আজকেও চলে আসলাম খোকসা জানিপুর পেঁয়াজের হাটে। আমি এখন অবস্থান করতেছি খোকসা জানিপুর পেঁয়াজের হাটে। দেখেন, আমি এইমাত্র পেঁয়াজের হাটে ঢুকলাম। দেখেন অতি সকালবেলায় দেখেন পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আজকে খোকসা পেঁয়াজের হাটে। আপনাদের দেখাবো খোকসা জানিপুর পেঁয়াজের হাটে পেঁয়াজের বাজার দর কত যাচ্ছে এবং কি পরিমাণ পেঁয়াজের বাজার দর যাচ্ছে। দেখেন পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আজকে হাটে। আজকে রোজ মঙ্গলবার 7 তারিখ। দেখেন দেখেন দরদাম হচ্ছে।
এই কয়টা নিয়ে আসিস?
আমি আজকে পেঁয়াজ নিয়ে আসি না। আমি আজকে কত পেঁয়াজের মাথা কত?
হ্যাঁ, পেঁয়াজ নিয়ে আনি, পেঁয়াজের দাম কমে যাচ্ছে। পেঁয়াজের মাথা 2200।
দেখেন আমি ব্যাপারীর সাথে কথা বলতেছি।
2200 টাকা দাম, 2200। এই 2200 লাগেছে।
এই দেখেন পেঁয়াজের মাথা আজকে কত করছে কাকা? আজকে মাথা 2650। এই দেখেন স্লিপ, আজকে 2620 টাকা করে বিক্রি করছে। দেখেন খোকসা পেঁয়াজের হাটে আজকে মাথা 2700 টাকা। এই দেখেন পর্যাপ্ত পরিমাণ হাটে পেঁয়াজের অভাব নাই, পর্যাপ্ত পরিমাণ গাড়ি ঢুকতে পারতেছে না। দর্শক বিন্দু দেখতে পারতেছেন পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ। দেখেন এখানে আজরা পেঁয়াজের দাম দর হচ্ছে।
আবার ফল দিতে মাল।
কাকা কত বলতেছে গুটি পেঁয়াজ?
কত গুটিও না মাজরা, বড় না মাজরা।
মারদা পেঁয়াজ দেখেন দেখতেছে,
আরে ভাই আপনি দেখতেছেন আলাদা নাই, আমরাও তো দেখতেছি, আপনিও দেখতেছেন আমরাও দেখতেছি।
দেখেন দামাদামি হচ্ছে। কাকা কত দাম বলতেছে? 2300 টাকা মাজরা পেঁয়াজের দাম বলতেছে। দেখেন কাকা মাজরা পেঁয়াজের দাম কত বলতেছে?
কোন
কত
2500 টাকা
দাম কত বলতেছে? আমি
বলতেছে, কত 2200 আছে, 2250 আছে,
ও কত হলে বিক্রি করবেন?
আশা তো আছে 2500।
কাকার আশা আছে 2500 টাকা হলে ভালো হয়। দেখেন
2400 টাকা আছে না।
দাম বলতেছে। দেখেন এই ব্যাপারী ভাই দাম বলতেছে 2200 টাকা দাম দিল। দেখেন পর্যাপ্ত পরিমাণে হাটে পেঁয়াজ।
আজকে মঙ্গলবার 7 তারিখ, খোকসা জানিপুর পেঁয়াজের হাট। দেখেন পর্যাপ্ত পরিমাণ জায়গায় নাই, এত পরিমাণ পেঁয়াজের হাটে পেঁয়াজ। দেখেন কি পরিমাণ গাড়ি আর গাড়ি, পেঁয়াজের অভাব নাই।
আর 3250 কে যাচ্ছে আজকে, 3250।
দেখেন
তোর শাড়ির কাজ দিস,
কত পরিমাণ পেঁয়াজ।
বিদেশ তাই তোর শাড়ির কাজ দিস.
দেখেন খালি গাড়ি আর গাড়ি, পেঁয়াজের গাড়ি, জায়গায় নাই, জ্যাম। দেখেন গাড়ি ঢোকার জায়গা নাই, এত পরিমাণ পেঁয়াজ। আমি দেখাবো। দেখেন এত পরিমাণ পেঁয়াজ উঠেছে, এত পরিমাণ জ্যাম, দেখেন কোনো জায়গায় নাই। ভাই আসসালামু আলাইকুম, কত বলতেছে দাম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই পেঁয়াজের দাম তো কম,
আজ কত বলতেছে আজকে ভাই?
আজকে তো 2500 বলতেছে,
কত হলে আপনার বিক্রি করার? আচ্ছা দেখেন ভাই 2600 বলতেছে, 2500 টাকা ব্যাপারীরা দাম দিচ্ছে।
আমি তো 2600 চাচ্ছি।
দেখেন দেখেন পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ।
তাহলে বুঝতে এর বেশি আর হবি না, তাহলে ওই
আচ্ছা কত বিক্রি করলেন ভাই?
2550।
ভাই এই পেঁয়াজটা দেখেন কত সুন্দর পেঁয়াজ, 2550 টাকা বিক্রি করলো। দেখেন পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ, হাটে খালি পেঁয়াজ আর পেঁয়াজ। দর্শক বিন্দু দেখেন দেশে পেঁয়াজের অভাব নাই, অতুলনীয় পেঁয়াজ। দেখেন আমাদের খোকসা জানিপুর হাটে আজকে কত পরিমাণ পেঁয়াজ, গাড়ি ঢোকার জায়গায় নাই।
আপনি ভিডিও করা ব্যস্ত।
দেখেন পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ, জায়গায় নাই।
আরে বাবু,
আসসালামু আলাইকুম ভাই, কত বললো পেঁয়াজের দাম ভাই?
এটা পড়ছে আপনার 2550 টাকা।
ভাই 2550 টাকা বিক্রি করলো। দেখেন কত সুন্দর পেঁয়াজ। দেখেন দেখেন পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আজকে হাটে, জায়গায় নাই।
গত দিনের চেয়ে আজকে একটু বাজার মনে হয় ভালো, যে কারণে পেঁয়াজের আমদানি একটু বেশি। আমদানি বেশি হয়ে গেলে তো পেঁয়াজের বাজার কমে যাবে। দেখেন দর্শক বন্ধুরা, খালি পেঁয়াজ আর পেঁয়াজ। দেখেন কত পরিমাণে পেঁয়াজ আজকে বাজারে উঠছে, জায়গায় নাই।
আমি পিস কিনেছিলাম 1300 আর 1400 টাকা মন।
কাকা কত বলতেছে দাম?
2200।
দেখেন মাজরা সাইজের পেঁয়াজটা 2200 টাকা দাম দিচ্ছে।
না, ওই প্রথমে যে পিস কিনাম 1300-1400 টাকা কিনি নাই।
দেখেন পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আজকে হাটে, জায়গায় নাই। দর্শক বন্ধুরা দেখতে পারতেছেন আজকে পেঁয়াজের হাটে জায়গায় নাই।
কি রে সোমবাদিক না? এ সোমবাদিক আছে, নতুন সোমবাদিক।
কত করে বিক্রি হইলো আজকে পেঁয়াজ?
70 টাকা কেজি।
70 টাকা কেজি।
টান দাও, টান দাও।
মাটির সন্ধানে সজিব ভাই। পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ। কাকার দেখেন দাম দিচ্ছে, কাকার এই পেঁয়াজটা 2200 টাকা দাম দিল। দেখেন পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ, জায়গায় নাই। ভাই এই পেঁয়াজটা কত বিক্রি করলেন?
350।
দেখেন দর্শক বিন্দু, এই ভাই আজকে 2350 টাকা বিক্রি করলো মাজরা সাইজের পেঁয়াজ। দেখেন দর্শক বিন্দু, আজকে 2350 টাকা করে বিক্রি করলো মাজরা সাইজের পেঁয়াজ। ভাই নেন। দেখেন আজকে খোকসা জানিপুর পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে পেঁয়াজের, হাটে জায়গায় নেই, খালি পেঁয়াজ আর পেঁয়াজ। আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে। দেখেন দর্শক বিন্দু, দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর পেঁয়াজ। দেখেন কি পরিমাণ পেঁয়াজ, জায়গায় নাই। দেখেন দর্শক বিন্দু, পেঁয়াজের হাটে খালি পেঁয়াজ আর পেঁয়াজ। দেখেন এখানে দাম দর হচ্ছে ফাটা পেঁয়াজের।
এই ভাই দিয়ে দাও 27 টাকা। এই দাদা এটা ভালো দাম না আপনি।
কত ভাই দাম দিলেন এই পেঁয়াজটার? দেখেন ফাটা পেঁয়াজ ভালো দাম দিছে ভাই, 27 টাকা কেজি বিক্রি হলো। দেখেন পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আজকে হাটে আমদানি হয়েছে। দেখেন পেঁয়াজের বাজারে জায়গায় নাই। খোকসা জানিপুর পেঁয়াজের হাট। দেখেন
পারবো কেন? হ্যাঁ, পেঁয়াজ কত যাচ্ছে ভাই?
দেখেন ভাই, এই পেঁয়াজটার দাম কত দিল?
আমি তো কেবল আইছি 2600 তো যাচ্ছে।
এ পেঁয়াজের দাম কত? 2400।
2400 দিছে দাম। দেখেন মাঝারি সাইজের পেঁয়াজ,
5.5 কেজি পেঁয়াজ আছে।
ব্যাপারী ভাই পেঁয়াজের দাম দিচ্ছে। দেখেন
না রে বাবা,
দেখেন পেঁয়াজের দাম দিচ্ছে 2350,
কত দেবো রে?
2300।
300 কি তুই বেচবি?
2300 টাকা দাম দিচ্ছে পেঁয়াজটার।
বলে দিয়ে যা।
গুটি পেঁয়াজ। দেখেন ব্যাপারী ভাই 2300 টাকা। ভাই কত দাম দিল?
2300 ভাই, 2300।
2300। রসুন গুলার দাম কি দিচ্ছে ভাই?
দাম কয় না, দাম কয় না, খায় না।
রসুনের দাম বলতেছেই না, রসুন বলে খাই না বাজারে। দেখেন রসুনের কি অবস্থা, ব্যাপারী ভাই দাম দিচ্ছে। দেখেন কত দাম দিলেন কাকা?
কত দিলেন? 50 টাকাই দিচ্ছি। না না, তাহলে হবে না। খাজনাটা দিয়ে দিলে তাহলে দিয়ে দেবেন, দাও।
দাম দরে পুষাইলো না, 50 টাকা কম। ভাই এই সুখসাগর পেঁয়াজের দাম কত দিচ্ছে ভাই?
ভাই দাম বলে 2200 টাকা।
2200 টাকা। ভাইয়ের হাতে শুনুন, 2200 টাকা দাম দিল সুখসাগর পেঁয়াজটার। দেখেন গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতি হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাকে লাইক সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে এবং শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহ বাড়াবেন। আমি পরবর্তী ভিডিও প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।